হ্যালো বন্ধুরা, শুভ দীপাবলি। তো দীপাবলির একটা ভিডিও তোমরা অলরেডি পাইয়া গেছো। তো আজকে সারাদিন কি কি করছি ইডি একটা ভিডিওতে শেয়ার করছি। তো এখন হয়েছে রাত্র প্রায় আটটা বাজ যাইয়ে, এখন আবার রেডি হয়েছি। এখন যাইতেছি আমরা একটু ঘুরতে কালী পূজাতে। এই যে সোনও রেডি আর আমিও রেডি। আমি আগের ড্রেসটাই পরে লইছি, কতটি জামা নামামো, জামা নামাইলেই ভেজাল, এটি আবার ধোন লাগে, শুকান লাগে, গুছাইয়া তোলন লাগে, মানে অনেক ভেজাল। তো এই কারণে যেটা নামাইছি এটা পরেই যাইতাছি। তো চলো দেখতে থাকো ব্লগটা।
আমরা আইসি ভাইকরা এসএসবি ক্যাম্পের কালীবাড়ির পূজাতে। তো দূরে যে কোনো গানে যাওয়ানোর সাহস করছি না, কারণ শরীরে অতটা এনার্জি নেই। সারাদিন প্রচুর ধকল গেছে, প্রচুর ব্যস্ততায় দিন গেছে। হ্যাঁ, বাড়ির কাজকর্ম, রান্নাবান্না, পূজাবালি এসব তো আছেই। তো তার উপর আবার সনর দুইটা জায়গাতে আর্ট কম্পিটিশান আসিল, তো সনর আর্ট টার্ট নিয়ে একটু ব্যস্তই আসিলাম। আরও আগে দুই দিন আগের থেকেই একটু পরিশ্রম হইতে আছে। তারপরে সনরে লইয়া একবার আমি আড়াইটার সময় ভাই করা গেছিলাম সনর আর্ট কম্পিটিশনের লেগে, এটা তো আগের ভিডিওতে দেখছোই। তো সন্ধ্যাবেলা আবার বাড়িতে গেছি, বাড়ির যাইয়া মানে সন্ধ্যার পূজা বাতি এডি দিয়া তারপরে আবার রান্না বান্না করিয়া রাত্রের লাগিয়া মা বাবারা দিয়া তারপরে রেডি হইয়া আবার বাইর হইছি। তো এই সময় এত মানে দূরে যাইয়া পূজা দেখানোর মতো এনার্জিও নাই, বা অনেকটা রাত্র হইব, বেশি রাত্র হইলে আবার পরের দিনও তো এনার্জি প্রয়োজন, পরের দিনও তো আবার কাজকর্ম আছে। তো এত কিছু চিন্তা করে আর দূরে গেছি না, কাছেই মানে আমরা বাড়ির থেকে তো কাছেই এসএসবি ক্যাম্প। তো ইয়ানে একটু যাইয়া পূজা টুজা দিলাম, মানে ধূপকাঠি মোমবাতি জ্বালাইলাম। তারপরে এটি তো দেখছোই। তারপরে এখানে প্রোগ্রাম হইতে আছে, তো প্রোগ্রামটা একটু দেখলাম, দাঁড়াইয়া এনজয় করলাম। ছোট্টখাট্ট একটা মেলা বইছে, ছোট্ট না অনেকটাই বড়, মানে প্রচুর মানুষজন হয়েছে আর কি। তো ভালোই এনজয় করলাম, খাওয়া দাওয়া করলাম।
আহারে বাহারে মন যমুনার জল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল। ফাগুনের আগুনে মন প্রেমের কথা বল, নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব।
ভাবি ভাবি মরি যামে ৰঙিলা ৰঙিলা মন ৰে বিৰে বিধৰে মন, ৰঙিলা ৰঙিলা মন ৰে বিৰে বিধৰে মন, নাযাবি মইনা ঘৰলৈ আহি।
কিছুক্ষণ দাঁড়াইয়ে প্রোগ্রাম দেখলাম, তারপরে প্রচুর খিদে পাইছে, কারণ দুপুরবেলা যে সময় সনর লইয়া আর্ট কম্পিটিশানে গেছি ওই সময় মা মেয়ে দুজনে একদম ভাত খাইতে পারছি না, কারণ সকালে সন আর্ট কম্পিটিশান করিয়া বাড়িতে আইয়নের পরে সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজছে সকালের খাওয়া খাইতে, তারপরে আবার দুইটার আগে কি কইরা আবার দুপুরের খাওয়া খাওয়ান যায় তোমরাই কও। তো একদম মাত্র শুধু নামে ভাত খাইতে বইছি, মানে নাম কইরা একটা বাটির মধ্যে লইয়া মাত্র সন দুই গ্রাস আমি দুই গ্রাস খাইয়া বাইর হইছি। তো এই কারণে আর বাড়ির যাইও কিন্তু পরে আর কিচ্ছু খাইছি না, মানে এত তাড়াহুড়া আসিল কিচ্ছু না খাইয়াই রান্না বান্না কইরা তাড়াহুড়া করে রেডি হইয়া বাইরেছি। তো এখন এত খিদা পাইছে, তো ওই লেগে কই যে চলো এবার খাই, বাড়ির যাই আর ভাত টাত খাইতাম না, ইয়ানেই যা খাওনের খাইয়া টাইয়া যামু, যাইয়া মাত্র ঘুমাইয়া যামু, এতটাই টায়ার্ড। তো প্রথমেই আমরা এগরোলের দোকানে আইছি, এগরোল খাইছি, তারপরে মোমোর দোকানে গেছি, এবার মোমো খাইছি। মোমোটা বেশি একটা ভালো লাগছে না খাইতে, চাটনিটা প্রচুর ঝাল, মুখে দেওয়া যাইতেছিল না, আর মোমোটাও অতটা টেস্টি হয়েছে না। মানে আমি বদনামি করতেছি না, মানে যেটা সত্য কথা এটাই কইতেছি আর কি। আর এগরোলের অবস্থাও মানে একটু কোয়ালিটি কম আসিল, <laughs> মানে অর্ধেক পরিমাণ জিনিস দিয়া একটা রোল বানাইছে, যতটুক দরকার দেওয়ার, এর মনে হয় অর্ধেক জিনিস দিয়ে বানাইছে, তো খুবই ছোট রোল আসিল। তো যাই হোক, এরপরে এবার এরপরও পেট ভরছে না, তো এর লাগে এবার আরেকটা দোকানে গেলাম, ইয়ানে যাইয়া চিকেন পোলাও খাইলাম, তো তারপরে যাইয়া পেটটা একটু ভরছে। তো চলো এবার বাড়ির যাই, আর বাড়ির যাওনের পরে আবার তোমরা সঙ্গে দেখা করুম। আর এদিকে তো গেটটা দেখছো, গেটটা আমি তোমরা প্রথমে দেখাইতে ভুলে গেছি, তো এর লেগে লাস্টের দিকে দেখাইলাম। এটা হইছে মানে গেটটা আর কি, মেলার গেটটা। আর ওইদিকে সামনে হইছে মন্দিরটা, তো মন্দিরের আরও একটু পিছনে মেলাটা হয়েছে আর কি, মন্দিরটা আরও একটু আগাইয়া সামনের দিকে। তো এই হচ্ছে চারিদিকের পরিস্থিতি, খুব সুন্দর, মানে অনেক মানুষজন হয়েছে, খুব লাইটিং খুব সুন্দর, প্রোগ্রাম খুব ভালো, এক কথা মোটামুটি মানে ভালোই এনজয় করছি আর কি একটু সময়ের মধ্যে। তো চলো এবার বাড়ির যাই।
আমরা বাড়িতে এলাম, ঘুরে টুরে খাইয়া টাইয়া ঘুরা আর কি, জাস্ট মানে ঠাকুর প্রণাম করলাম, মা কালীর তো দর্শন করলাম, প্রণাম করলাম, তারপরে মোমবাতি ধূপকাঠি দিলাম, তারপরে একটু প্রোগ্রামের সামনে দাঁড়াইছিলাম পাঁচ মিনিট, প্রোগ্রাম দেখলাম, তারপরে তোমরা তো সবই দেখাইছি। তারপরে মানে মেলাটা একটু ঘুরে টুরে দেখলাম, হালকা ফুলকা ঘুরলাম, কিছু কেনাকাটা করছি না, শুধু খাইছি। কারণ দুপুরবেলা স্বর্ণরে মানে আটে লইয়া গেছি যে যাওয়ানোর সময় ঠিক করে খাইয়া গেছি না, তো প্রচণ্ড খিদে পাইছিল, তো এর লেগে প্রচুর খাইছি। প্রচুর বলতে একটা এগরোল, এগরোলও একদম মানে মেলার এগরোল বলতে মেলার এগরোলই, মানে অর্ধেক একদম এগরোল যেমন হয় এর অর্ধেক সাইজের, মানে ভিতরের মাল মশলাও অর্ধেক। তো এবার বুঝতে আসো কদ্দূর ফেটে গেছে। তো তারপরে হইছে কি খাইলাম, মোমো, দুইটা করে মোমো খাইছি তিনজনে, হাফ প্লেট মোমো লইছিলাম ছয়টা। তো তারপরে পোলাও, চিকেন পোলাও এটা খাইলাম একটু, এর দূর এর দূর মানে এর দূর প্লেট এটার দামও ষাট টাকা। তো যাই হোক, তবু তিনটা আইটেম খাওয়ানোর পরে পেট ভর্তি হয়ে গেছে। আর বাড়িতে আনার সময় জিলাপি আনছি, এটা তো তোমরা দেখাইতে ভুল গেছি, জিলাপি আনছি, কালকে সকালে টিফিনে খাওয়ান যাবো। তো আজকের কালী পূজার আমরা ঘোরাঘুরি এর দূরই আর কি।
সারাদিন ব্যস্ততার মধ্যেই কাটে, সারাদিন রান্না বান্না, বাড়ির কাজ, তারপরে সোনর আর্ট থাকে। প্রত্যেক বছর কালী পূজার দিন এমনই হয়, সোনর আর্ট থাকে, তো আর্টে লইয়া যাইতে হয় সকালে বিকালে, মানে দুইটা তো থাকবই দিনে। তো আগামী দিনেও একটা আছে শুনছিলাম, যদি শিওর হই তাইলে তো আগামী দিনও আবার লইয়া যাইতে হইব আরেকখানে, এটা হচ্ছে মণিপুর। তো এইসব আর কি ঝামেলা, মানে এখন আর এত ঘোরা ফিরা শরীরও এনার্জি দেয় না এত কাজকর্মের পরে, তারপরে মনের থেকেও অতটা আনন্দ আইয়ে না, মানে আগের মতো কিছু নাই, সব আস্তে আস্তে কমে যাইতেছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তোমরা কেমন লাগছে জানাইও। এখন লাগে টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হইব।